N A একাত্তর টিভি, সত্যের সন্ধানে প্রতিদিন।
নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলার উচিতপুরা বাজারে বুধবার সন্ধ্যায় আক্তার ডাকাত নোয়াব আলী নেতৃত্বে উচিতপুরা বাজারে দোকানে চা নাস্তা করছিল নুরু মিয়া পঞ্চাশ। তাকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে মারাত্মক আহত করে। ওই সময় সন্ত্রাসীরা একাধিক ককটেল বিস্ফোরণ ঘটায়। এলাকাবাসী ককটেলের শব্দ শুনে চার গ্রামের লোকজন জড়ো হয়ে সংঘর্ষ ঘটে। পুলিশ সংবাদ পেয়ে ঘটনাস্থলে গেলে সন্ত্রাসীরা পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে আঠারো জনের নাম উল্লেখ করে তিনশত থেকে চারশত জনকে আসামি করে মামলা দায়ের করেছে। রাতেই ছয়জনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতরা হচ্ছে সিয়াম, তানবীর, ইমরান, সাইদুল, রূপমিয়া, বিজয়, মাসুদ। অপরদিকে এক ঘটনায় পাঁচগাঁও এলাকা থেকে পিস্তলসহ আক্তার মোল্লার ছেলে সজীব মোল্লাকে আটক করেছে। পুলিশ জানায়, পিস্তলটি দেখতে পিস্তলের মতো হলেও আসলে নকল পিস্তল। ওসি তদন্ত সাইফুদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। গ্রেপ্তারকৃতদের বৃহস্পতিবার জেল হাজতে প্রেরণ করেছে।